SDFX এর এমডির বিজনেসটা রিয়েল না ফেক? এটা কি মানি রোটেশন কোম্পানি? SDFX গ্লোবালের এমডির কি বক্তব্য এই বিষয় নিয়ে আপনারা নিজের কানেই শুনুন।
করেছিলাম, সেটা কি ভাঁওতাবাজি করেছিলাম? ওপেনলি করেছিলাম। আর পাঁচটা বড় বড় ব্রোকিং হাউসে ওপেনলি ব্যবসাটা করেছি। সেপ্টেম্বর মাসে কি হয়েছিল প্রত্যেকের কাছে ওপেনলি ছিল। ফুল অ্যাকাউন্ট যাদের ছিল তারা হয়তো দেখতে পায়নি নিজের চোখে, কিন্তু আমি সেটা মিটিং এর মাধ্যম দিয়ে, জুম মিটিং এর মাধ্যম দিয়ে আলোচনা করেছিলাম। কোলাঘাটে প্রায় তিনশো লিডার, পার ডে তিনশো লিডার, প্রায় পাঁচ দিন আমি কোলাঘাটের ওই হোটেলে বসে মিটিং করেছিলাম। ঝড় বৃষ্টিতে আমি জুম মিটিং করিয়েছিলাম। সমস্ত কিছু সোশ্যাল মিডিয়ায় রয়েছে। সেই সমস্ত লড়াই আমার চলে গেছে। অনেকেই লোন নিয়ে ব্যবসা করে ইনভেস্ট করেছে, আজকে তারা খুব খারাপ পরিস্থিতি। আমি জানি, আমি খুবই তাদের জন্য দুঃখিত, ব্যথিত, কিন্তু স্যার আমার কথাটা একবার ভাবুন, আমি এই সমস্যাটার সমাধানটা করব কি করে একা? আমাদেরকে তো সঙ্গে লোক চাই, আপনাদের সমর্থন চাই। সেই সমর্থনটা যদি না পাই আমরা ব্যবসাটা করব কি করে? সমর্থন তো দূর, সেখানে যদি এইরকম ভাবে সেই শেষ সুযোগটাকে নষ্ট করে দেওয়া হয়, আজকে সোশ্যাল মিডিয়া সমস্ত দেশে সমস্ত জায়গায় আজকে সোশ্যাল মিডিয়ায় আজকে আমাদের কোম্পানির নামে যে পরিমাণ অপপ্রচার, যে পরিমাণ হুমকি, যে পরিমাণ দাগ লাগানো হয়েছে, সেই দাগ নিয়ে আমরা ব্যবসাটাকে সুস্থভাবে করব কিভাবে? কিন্তু আমরা হেরে যাওয়ার পাত্র নই। যারা আমাদের সামনে সারি লিডার এখনো আছেন, তারা আমাকে সাহস জুগিয়ে যাচ্ছেন। তাদের উপরে প্রচুর অত্যাচার হয়েছে, প্রচুর অত্যাচার হয়েছে, তারপরেও কিন্তু তারা আমাকে সাহস জুগিয়ে যাচ্ছেন, তারা আমার পাশে আছেন। আমি জানি আমার সঙ্গে আমার SDFX পরিবারের নব্বই শতাংশ মানুষ আছেন। দশ শতাংশ মানুষের মধ্যে দু শতাংশ মানুষ যারা স্বার্থপর, তারা কিন্তু কিছু মানুষকে ভুল বুঝিয়ে সমস্যার সমাধান না করিয়ে একটা আবহাওয়া তৈরি করতে চেষ্টা করেছেন, নিজেকে হিরো প্রমাণ করার চেষ্টা করেছেন, হয়তো নিজের কিছু লুকানোর জন্য, নিজের পিঠ বাঁচানোর জন্য। যা হবার তা আমার হবে, আমি জানি, কিন্তু আমি শেষ বিন্দু পর্যন্ত লড়াইটা আমি করব। তাতে যেভাবে হচ্ছে, আমি দু হাজার বাইশ সালে শুরুর দিকে আমার একটা প্রবলেম হয়েছিল ব্যবসা সম্পর্কে। আমার নামে অনেক এফআইআর হয়েছিল থানায়, সামনের থানায়। আমার অফিসে এসেছিল বিভিন্ন বিষয় নিয়ে, এই সমস্ত বিষয় নিয়ে অফিসে রেড করতে এসেছিল, আমার সাথে আলোচনা করেছিল ব্যবসা সম্পর্কে। আমি সমস্ত এই সমস্ত জিনিসই ব্যবসার যে আমার চিন্তাধারা, আমি কিন্তু ওপেনলি আলোচনা করেছিলাম। আমাকে তখন বলা হয়েছিল, আপনি তো ব্যবসা করছেন ঠিকই, এর আইনি দিকটা ভালো করে বুঝে নেবেন, যদি আইনি দিক ঠিক থাকে ব্যবসা করুন, কিন্তু খুব সাবধান, একদম এই ব্যবসা সম্পর্কে অজ্ঞ মানুষদেরকে নিয়ে আসবেন না।
কেন তারা ব্যবসা বোঝে না। আর যা কিছু ভিডিও, যা কিছু মিটিং করবেন, সেমিনার করবেন, এগুলো ভিডিও রেকর্ডিং করে রাখবেন। আমি করে রেখেছি, আমি জানি এটা আইনি কাজে লাগবে। কিছু অলরেডি ইউটিউবে আছে, সোশ্যাল মিডিয়ায় আমার নাম দিয়ে সার্চ করবেন, দীপঙ্কর সামন্ত নাম দিয়ে পুরানো দু হাজার বাইশ সালের কিছু ভিডিও, প্রোগ্রামের ভিডিও পেয়ে যাবেন, সেমিনারের ভিডিও। আমি রিপোর্ট, পুরো রিপোর্ট তৈরি করছি যে আজকে পশ্চিমবাংলার গ্রামে বসে কে আছে। আমি হয়তো আমার স্বপ্ন সব পূরণ করতে পারিনি, যে স্বপ্ন আপনাদেরকে দেখিয়েছি সেটা পূরণ করতে পারিনি, কিন্তু যে টাকা নিয়েছি তার থেকে চারশো কোটি টাকা ব্যাক করেছি, বেশি, চারশো কোটি টাকা বেশি ব্যাক করেছি। এই চারশো কোটি টাকা আজকে সেইটা কোথায় রয়েছে? এই আমার ইন্ডিয়ার বুকেই তো রয়েছে। অনেকে বলছেন আমি নাকি রোটেশন করেছি। রোটেশন করলে একশো টাকার আবার একশো টাকার একশো এক টাকা বিলানো যায় নাকি? যাক, একটু আবেগপ্রবণ হয়ে গেছি, একটু দু একটা কথা শুনিয়ে দিলাম, ক্ষমা চাইছি তার জন্য। কিন্তু স্যার, লড়াই করতে গেলে যে ঘোরালো পরিস্থিতি তৈরি হয়েছে, এটাকে যদি এখনই তৈরি হয়েছে, এটাকে যদি এখনই রুখে না দেওয়া যায়, আমার আপনার ভবিষ্যৎ দুটোই কিন্তু নষ্ট হচ্ছে। যারা চক্রান্ত করে এটা সুযোগ নেওয়ার চেষ্টা করছে, একবার ভাবুন, একবার দেখুন পিছিয়ে যে ওনার কারণটা কি, উনি কেন এমন করছেন, উনি কত টাকা রোজগার করেছেন। সহযোগিতা না করে কোম্পানিতে কোম্পানিকে কোম্পানিটাকে নষ্ট করে দেওয়ার চেষ্টা করছেন কেন? কিছু মানুষ আছেন দিয়ে মানুষকে ক্ষিপ্ত করে বাকি সম্ভাবনাগুলোকে নষ্ট করার কাজ করে যান সারাদিন। তাদেরকে বলবো, দাদা ভাই, নিজেরাও কিছু করার চেষ্টা করুন, আমাদেরকে লড়াইটা লড়তে দেন। আমরা যেটা কথা দিয়েছি সমস্যার সমাধান করব, করবই। আবার কথা দিচ্ছি, আমি আমার ব্রোকিং হাউসকে দাঁড় করিয়ে নিয়েছি, আমার SDME প্রজেক্টকে দাঁড় করিয়ে নিয়েছি। অনেকে বলেছেন এই সমস্ত সংস্থাগুলো করে নিয়েছে, আমার এটাই লক্ষ্য ছিল, আমি করে নিয়ে বেরিয়ে গেছি। আর যদি করেই নিতাম, এই সেটেলমেন্ট করতাম কেন? সেখানে আপনার অংশীদারি দিতাম কেন? একজন বলেছিলেন আমাকে সেদিনে যে আপনি ব্রোকিং হাউস বানিয়ে নিয়েছেন আপনার সুবিধার্থে, এখন আপনার কোনো টেনশন নেই। আমি বললাম আসুন, আপনার নামে ব্রোকিং হাউসটা লিখে দিচ্ছি, আপনি সামনে থেকে লড়াই করুন, আমি আপনার সঙ্গে থাকবো।
প্লিজ আবার আবেদন করছি, লড়াইটা আমাদেরকে লড়তে দেন। যে নোংরামো করছে সেই নোংরামোগুলোতে আপনারা ধ্যান দেবেন না, আপনারা সহযোগিতা করুন। দরকার হয় আমরা যে নতুন ভাবে লড়াই শুরু করেছি, প্রতিটা বিজনেসের বিজনেস ইনকামিং জিরো হয়ে গেলে লড়াই কঠিন হয়ে যায়। তাই আমরা নতুন ভাবে ব্যবসাটার সুস্থ নিয়ম অনুযায়ী আমরা কিন্তু SD Market চালু করেছি। সেই সিস্টেমের মধ্যে আপনারা যুক্ত হয়ে দেখতে পারেন, সিস্টেমটা বুঝতে পারেন যে এই ব্যবসাটা কি সত্যি লজিক্যাল ব্যবসা, এটাতে কত রিস্ক আছে। ব্যবসা মানেই রিস্ক আছে, বারবার আমি বলেছি। ব্যবসা হচ্ছে মূল ব্যবসার হাতিয়ার হচ্ছে দাঁড়িপাল্লা। দুদিকে দুটো পাল্লা থাকে, এক পাশে থাকে গেন, এক পাশে থাকে রিস্ক। এই গল এই সমস্ত কথা আমি কোনো মিটিং এড়াইনি, প্রতিটা মিটিং এ বলেছি। আমি বলেছি একশো শতাংশ মানুষের মধ্যে আশি শতাংশ মানুষ ভারতের এই ব্যবসাকে কখনোই অ্যাকসেপ্ট করতে পারবে না। এই ব্যবসায় আসতে গেলে SDFX আসতে হলে সর্বপ্রথম নিজের মাইন্ডকে বিজনেস মাইন্ড করতে হবে। এই সমস্ত কথাগুলো তাহলে কেন বলেছিলাম? তাই বলবো, যারা বিজনেস মাইন্ডেড আছেন, যারা এই সমস্ত ব্যবসা সম্পর্কে জানেন, যারা জানেন যে এটাই ভবিষ্যৎ, এগুলোই আমাদের সামনের উন্নত দেশগুলো এগুলোকে নিয়ে এগিয়ে যাচ্ছে, তো তাদেরকে নিয়ে আমরা আবার এগিয়ে যাব, আবার লড়াইটা করব। এবং সকলকে বলবো একসঙ্গে চলুন লড়াই করি এবং আমাদের এই যে স্বপ্ন আছে স্বপ্নটাকে পূরণ করি। খুবই খারাপ পরিস্থিতিতে আছি, পরিস্থিতি যতই খারাপ থাকুক না কেন পরিস্থিতির দিকে মুখ ফিরিয়ে নেওয়ার মতো মানুষ আমি নই। মরতে আমি রাজি আছি, কিন্তু না লড়াই করে মরবো না, লড়াইটা করে আমি মরতে রাজি আছি। অসংখ্য ধন্যবাদ। আবার আমি আসবো আপনাদের কাছে আমার বার্তা নিয়ে, আর আমার এই যা কিছু আপনাদের কাছে কমিটমেন্ট করা আছে এই কমিটমেন্ট গুলো পূরণ করছি, কি করছি, কোথায় কতদূর পর্যন্ত এগিয়েছি, সমস্ত আপডেট নিয়ে মাঝে মধ্যে আপনাদের কাছে আসবো। ধন্যবাদ জানিয়ে আজকের মতো আমি আমার এই মিটিং থেকে বিদায়।